বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ঠাকুর একদিন গৌরীর মন পরীক্ষা করবার জন্য তাহাকে জিজ্ঞাসা করেন, আচ্ছা, বৈষ্ণবচরণ ঠাকুর নিজের শরীর দেখিয়ে বলছেন একে অবতার বলে, এটা কি ঠিক? তোমার কি বোধ হয়? গৌরী তাহাতে গম্ভীরভাবে উত্তর দিলেন, বৈষ্ণবচরণ আপনাকে অবতার বলে? তবে তো ছোট কথা বলে। আমার ধারণা যাহার অংশ হতে যুগে যুগে অবতারেরা লোক কল্যাণ সাধনে জগতে অবতীর্ণ হয়ে থাকেন, যাহার শক্তিতে তাহারা ওই কার্য সাধন করেন, আপনি তিনি। ঠাকুর শুনে হাসতে হাসতে বললেন, ও বাবা, তুমি যে আবার বৈষ্ণবচরণকেও ছাড়িয়ে যাও, কেন বলো দেখি, আমাতে কি দেখেছ? গৌরী বলেন, শাস্ত্র প্রমাণে এবং নিজের প্রাণের অনুভব হতে কথাটা বলছি। ঠাকুর বালকের ন্যায় বললেন, তোমরা সব এত কথা বলো, কিন্তু কে জানে বাবু, আমি তো কিছু জানি না। গৌরী বললেন, ঠিক কথা, শাস্ত্র ওই কথাই বলেন, আপনি আপনাকে জানেন না, অতএব অন্যে আর কি করে আপনাকে জানবেন বলুন? যদি কাহাকেও কৃপা করে জানান তবেই সে জানতে পারে। পণ্ডিতজির বিশ্বাসের কথা শুনে ঠাকুর হাসতে লাগলেন। একসময় মনমোহন একটি জ্যোতির্ময় মূর্তি দর্শন করেছিলেন। জ্যোতির্ময় মূর্তি দেখে তিনি প্রথমে তাহার দেবমূর্তি বলে বিশ্বাস করতে চাননি, কিন্তু পরে যখন ঠাকুরের পায়ে শঙ্খচক্র গদাপদ্ম চিহ্ন সকল দেখলেন, তখন তার সন্দেহ দূর হল। তাহা যে শঙ্খচক্র গদাপদ্মধারী শ্রী নারায়ণের ধ্যানচিত্র, তাহাতে তার বিশ্বাস হল এবং তিনি সেই মূর্তির নিকট জয় শ্রী নারায়ণ রূপী রামকৃষ্ণের জয় বলে প্রণাম করলেন। শ্রীরামকৃষ্ণ তার বালক ভক্ত পূর্ণ সম্বন্ধে বলেছিলেন, ওর বিষ্ণুর অংশে জন্ম, পূর্ণ নারায়ণের অংশ, সত্যগুণী আধার। নরেন্দ্রর নিচেই পূর্ণের ওই বিষয়ে স্থান বলা যেতে পারে। একদিন কথা প্রসঙ্গে ঠাকুর পূর্ণকে জিজ্ঞাসা করেন, আমাকে তোর কি মনে হয় বল দেখি? ভক্তিতে গদগদ হয়ে পূর্ণ বলেন, আপনি ভগবান, সাক্ষাৎ ঈশ্বর।
ভক্ত বলরাম বসুর বাড়িতে অবস্থানকালে গৌরী মা একদিন বিষ্ণুর অভিষেকের পর বিষ্ণুকে হাতে নিয়ে পুছে পুছিয়ে সিংহাসনে রাখতে গিয়ে দেখেন সেখানে মানুষের দুখানি পা আসন জুড়ে রয়েছে। তিনি প্রথমে ভাবলেন হয়তো ইহা দেখার ভুল। তিনি বারবার চোখ বুজে দেখতে লাগলেন, কিন্তু দেখছেন সেই সিংহাসনে দুখানি পা, অথচ দেহের কোনো অংশ দেখা যাচ্ছে না। ভক্তের সহিত ভগবানের লীলা খেলার পরিচয় তাহার জীবনে ইতিপূর্বেও কিছু কিছু ঘটেছিল, কিন্তু আজকের এই রহস্যের কিছু তিনি সমাধান করে উঠতে পারলেন না। তাহার শরীর রোমাঞ্চিত হয়ে উঠল, হাত কাঁপতে লাগল, বিষ্ণু মেঝেতে পড়ে গেল। তাহার অত্যন্ত ভয় হলো, হাত হতে নারায়ণ শিলা কখনো তো পড়ে যায়নি, আজ এমন কেন হলো? বিষ্ণুকে তুলে বারবার ভক্তি সহকারে প্রণাম করলেন। পুনরায় অভিষেকে মন্ত্রপাঠপূর্বক তুলসী দিলেন, আবার সেই পা। তুলসী গিয়ে পড়ল সেই পায়ে। একবার, দুবার, তিনবার বিষ্ণুর উদ্দেশ্যে যে প্রদত্ত তুলসী বারবার সেই পায়েই গিয়ে পড়ল। বাহ্য জ্ঞান শূন্য হয়ে গৌরীমা মাটিতে পড়ে গেলেন। গৌরীমার ভাবাবেশ সারা দিন ও রাত্রি ছিল। তারপর দিন সকালে বলরামবাবু সস্ত্রীক গৌরীমাকে নিয়ে দক্ষিণেশ্বর যান। সকলে ঠাকুরকে প্রণাম করলেন। গৌরীমাও প্রণামকালে দেখলেন সেই পা দুখানি। তিনি শিউরে উঠলেন। ঠাকুরের মুখের দিকে চেয়ে দেখেন তিনি ঈষৎ হাসছেন। বৈকুণ্ঠনাথ সান্যাল বলছেন, যোগিনের জন্মস্থান নদিয়া কৃষ্ণনগর। যোগিন যেদিন প্রভুর কৃপা লাভ করে আমি উপস্থিত। আত্মীয়বোধে পাশে বসাইয়ে বসিয়ে ঠাকুর জিজ্ঞাসা করেন, ভগবানের কোন রূপ দেখে আনন্দ হয়? যোগিন বলে, তা তো জানি না, তবে বারোয়ারি পুজোর চতুর্ভুজ নারায়ণ দেখে খানিকক্ষণ অজ্ঞান হয়ে পড়ি। আজ কিন্তু আপনাতেই সেই রূপ দেখছি। স্বামী অভেদানন্দ ঠাকুরের দ্বারা উপবিষ্ট হয়ে ধ্যান করতে আরম্ভ করেন এবং প্রথম প্রথম ধ্যানের সময় ইষ্টমূর্তির নানা ভাব দর্শন করতে লাগলেন। যেমন যেমন দেখতেন, কয়েকদিন অন্তর দক্ষিণেশ্বরে এসে উহা ঠাকুরকে জানাতেন। ঠাকুরও শুনতে শুনে বলতেন, বেশ হয়েছে, এই রূপেই করবিস।
পরে একদিন স্বামী অভেদানন্দ ধ্যানের সময় দেখলেন যত প্রকার দেব দেবীর মূর্তি শ্রীরামকৃষ্ণের জ্যোতির্ময় দেহে মিলিত হয়ে গেল। ঠাকুরকে ওই কথা নিবেদন করায় ঠাকুর বললেন, যা, তোর বৈকুণ্ঠ দর্শন হয়ে গেল, এখন তুই অরূপের ঘরে উঠলি, আর রূপ দেখতে পাবি না। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।